Bedroom পরিষ্কার রাখার 6টি সহজ এবং smart tips. তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো সোমবার, সকাল এখন 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থেকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তবে আজকের ব্লগটা সকালের কাজকর্ম দিয়ে শুরু করিনি, তো একটু বেলা করেই ব্লগটা শুরু করেছি। তো দেখো, এখানে কিছুটা ছোলা বাদাম ভিজিয়ে দিয়েছিলাম দুদিন আগে, তো সেটা এখন কলা বেরিয়ে গেছে, এটাই সকালবেলায় খাওয়া হবে। আর চা খাওয়া হবে, চা ওদিকে বসিয়ে দিয়েছে বরমশাই। আর এখন বিস্কুট আমি ঢেলে নিচ্ছি, বিস্কুটটা শেষ হয়ে গিয়েছে, তবে মেরি বিস্কুট রয়েছে, এই যে বেকারি বিস্কুটগুলো শেষ হয়ে গেছে, তো সেটাই এখন ঢেলে নিলাম। এইবার চা ছেঁকে নেব। তো আজকে ছেলেও চা খাবে, বাবা একবার খেয়ে নিয়েছে, একবার না দুবার খেয়ে নিয়েছে, ওই কারণে বাবা বলছে আর আমি খাবো না। আজকে ছেলে বলছে আমি চা খাবো, তো ওই কারণে ওর জন্যও চা বানানো হয়েছে। তো আমার ছেলের আর বরমশাইয়ের জন্য চা রেডি করে নিয়েছি। তো চলো এইবার চা খেয়ে নিই আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণীর হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, পুরো ভিডিও দেখলাম, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তুমি আমার কমেন্ট পড়লে খুব ভালো লাগলো। সত্যি কথা, আমরা সবাই সবাইয়ের পাশে যদি না দাঁড়াই তাহলে কেউ দাঁড়াতে পারবো না। তোমার প্রত্যেকটা কাজ খুব সুন্দর, তুমিও ভালো থেকো বোন। তো দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সবসময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই অনেক কিছু রান্না করেছো, শ্বশুর বাবা আজ বাড়ি ফিরছেন, মাছ শাক ডাল পোস্ত দারুণ হয়েছে আর চাউমিনটাও দারুণ হয়েছে। তো ঠিকই বলেছো দিদিভাই, আজকের আমি অনেক কিছু রান্না করেছি, কারণ বাবা আসছে বাড়িতে আর আমার বরমশাই ছেলে এরা খেতে চায় না সবজি টবজি কিছু রান্না করলে। বাড়িতে সবজি খাওয়ার মধ্যে বাবা আর আমিই খাই, তো ওই কারণেই ওদের জন্য রান্না যা করি আমার সব বেশি হয়ে যায়, পরের দিন আবার আমাকে খেতে হয়। তো আজকের বাবা এসে যাচ্ছে, কোনো চিন্তা নেই, বাবার আমি সব খেয়ে তুলে নিতে পারবো। তো যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইরকম সবসময় আমার পাশে থেকো। তো এদিকে দেখো আমরা দুজনে এখন চা খেয়ে নিচ্ছি, আর একটু ওই ছোলা আর কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম, সেটাই খাচ্ছি। তো বরমশাই এগুলো খেতে ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না সকালবেলায় খেতে, তাও ওর পাল্লায় পড়ে আমি খাই। তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। আজকের কই মাছ নিয়ে এসছে, কই মাছ দিয়ে সতনা ডাঁটা, কাঁচকলা আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করব। আর পটল ভাজা করব আর লাউ ডাল করব। তো লাউ ডাল দিয়ে পটল ভাজা খাওয়া হবে আর মাছের ঝোল খাওয়া হবে। এখন তো বসন্তকাল, তো নানান রকম অসুখ হয়, মানে স্কিনের অসুখ হয়, তো ওই কারণে এখন মাছ দিয়ে বড়ি দিয়ে পাতলা ঝোল করব। তো এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, তোমার শ্বশুর কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে। আর কমেন্ট করেছে কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো ভিডিও শেয়ার করলে বন্ধু। আর রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, অনেক সুন্দর লাগছে দিদিভাই ভিডিওটা। আর হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই আজকের ভিডিওটা, পুরোটাই দেখে নিলাম, ভালো থেকো দিদিভাই। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইরকম সবসময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো দেখো বন্ধুরা, এদিকে রান্না আমার হয়ে গেছে, বর্মশাই খেয়ে এবার চলে যাবে, ওকে খেতে দিয়ে দিচ্ছি। তো চলো এইবার ভিডিওর মেন টপিকে চলে যাই। আজকে সহজ কিছু টিপসের মাধ্যমে বেডরুমটা ক্লিন করে নেব।
তো দেখো বন্ধুরা, এই জামাটা কিনে নিয়ে এসেছিলাম, তো বড় হয়েছে, ওই কারণে আমি এখন মেরে নিচ্ছি জামাটা। আর কিছুটা জামা কাপড় এখানে নিয়ে নিয়েছি, এইগুলো আলমারিতে তুলে দেবো। তো ভাঁজ করে কিছুটা রেখেছি, তো এখনও গুছানো হয়নি, পরপর আলাদা করে নিয়ে তারপর আলমারিতে তুলে দেবো। আর এখন জামাটার হাতগুলো একটু করে মেরে নিচ্ছি, এত বড় তো ওই কারণে না মেরে নিলে পরা যাবে না। আর একবার দুবার পরেছি অবশ্য, দুটো জামা কিন্তু এইরকম মেরে নেব। এই একটা জামা আছে, এটাও নতুন, একবার পরেছি, আর এটাও নতুন, একবার পরেছি। প্রত্যেকটা জামা কিন্তু আমার মারা, আমি নিজেই মেরে নিই হাতে, তো আজকেও তাই রেডি করে নিই। আর সামনে তো গরমকাল আসছে, তো এইগুলো নতুন খুব কষ্ট হবে, তাই জন্য এখন থেকেই পরা শুরু করছি।
আজকের আমি কিছু এক্সট্রা কাজ করব, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিভাবে বেডরুমটাকে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে খুব সহজ এবং স্মার্টভাবেই করব। আমি বেডরুমটাকে 6টি সহজ এবং স্মার্ট টিপসের মাধ্যমেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখব। তো চলো এইবার ফার্স্ট টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমাদের ঘরে দেখতে হবে কতটা জামা কাপড় আছে। জামা কাপড় কিন্তু ঘরের সৌন্দর্যটা নষ্ট করে দেয়। তো প্রথমেই আমি জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, দেখো এইগুলো গুছিয়ে সব আলমারিতে তুলে দেব, কেননা এগুলো দুদিন আগে কেচেছি, তো আমার ভাঁজ করা কিছুটা আছে আর কিছুটা নেই, সেইগুলোই ভাঁজ করে তুলে দিচ্ছি। তাহলে কী হবে, জায়গাটা ফাঁকা হয়ে যাবে। আর জামা কাপড় যেখানে সেখানে ঝোলানো থাকলে বা জড়ো করা থাকলে ঘরটা দেখতে ভালোও লাগে না। আর প্রত্যেকের জামা কাপড়ের তাক আলাদা আছে, সেইখানেই আমার রাখতে হবে। আর যখন ওরা ব্যবহার করবে তখন চট করে নিয়েও ব্যবহার করতে পারবে। তো চলো জামা কাপড় তো রেডি হয়ে গেছে, এখন আলমারিতে ঢুকিয়ে দেবো। আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট আছে আরও পড়ে নিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, রান্নাগুলো খুব সুন্দর করলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে, পাখিদের খেতে দিলে। তোমার বাবা অনেক কিছু নিয়ে এসেছে, খুব সুন্দর ভিডিও। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সবসময় ভালোবাসা দিও। আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা। আর দেবযানী বাগচি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, অনেক কিছু শিখেছি তোমার কাছ থেকে। তো প্রথমেই বলি দিদিভাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি যা যা কাজ করি বাড়িতে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এইবার সেকেন্ড টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের দরজা থেকে ঘরের মধ্যে ঢুকতেই এই বইয়ের টেবিলটা থাকে। টেবিল ঠিক বলবো না, এটা বুক সেলফ। তো এইটা দেখো পরিষ্কার করে নিচ্ছি, আর প্রত্যেকটা জিনিস কিন্তু ধুলো পড়েছে, সেগুলো ধুলো ঝেড়ে সুন্দর করে গুছিয়ে আমি রেখে দিচ্ছি। কিছু মোবাইল আছে, মোবাইলে চার্জার আছে, সেগুলোও গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো চলো এইবার এটাকেও ভালো করে আমি ধুলো ঝেড়ে পরিষ্কার করে নেব। দেখো ঘরের মধ্যে যে কটা জিনিস আছে, মানে বেডরুমের মধ্যে যে জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি ধুলো ঝাড়বো এবং সুন্দর করে গুছিয়ে রাখবো। তবে আমার ঘরে তো সেরকম দামি জিনিসপত্র নেই, যতটুকুনি আছে সেটুকুনিই যেন আমি সুন্দর করে গুছিয়ে রাখি। এইবার 3 নম্বর টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বেডরুমে একটা শোকেস আছে, তো দেখো শোকেসটাও এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তবে শোকেসটা আজকে কিন্তু ডিপ ক্লিন করব না, উপর থেকে কাঁচগুলো সব মুছে নিয়েছি, শোকেসটাও পুরো মুছে ধুলো ঝেড়ে নিয়েছি। এইবার তোমাদের সাথে 4 নম্বর টিপসটা শেয়ার করব। তো এখন দেখো খাটটা আমি ভালো করে ধুলো ঝেড়ে নিচ্ছি। তবে এই খাটে তো বেশি ধুলোটা বোঝা যায়, এটা তো স্টিলের খাট, ওই জন্য ধুলোটা দূর থেকে কিন্তু দেখা যায়, সাদা হয়ে থাকে। তো দেখো প্রত্যেক দিন কিন্তু আমি এই খাটটা পরিষ্কার করি, আজকের বলে নয়, প্রত্যেক দিন একবার করে আমি মানে খাটটা গুছানোর পরে ধুলোটা ঝেড়েই তারপরে ঘর ঝাড় দেওয়া শুরু করি। তো এটা আমি প্রত্যেক দিন করি, কিন্তু ঘরের আর বাকি জিনিসগুলো কিন্তু প্রত্যেক দিন মুছি না, একদিন দুদিন বাদে বাদেই মুছি। এটা কিন্তু একটা শুকনো কাপড়, আমি কিছুই দিই না, তো শুকনো কাপড় দিয়ে ধুলোটা ঝাড়লে কিন্তু অতি সহজেই পরিষ্কার হয়ে যায়। এইবার তোমাদের সাথে 5 নম্বর টিপসটা শেয়ার করব। তো ঘরের মধ্যে বিছানাটা হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা। তো বড় খাটটা দেখলে আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো 2-3 দিন আগেই চাদরটা পাল্টেছি বলে ওইটার আর পাল্টালাম না। এইবার দেখো ছোট খাটটার চাদর আমি আজকের পাল্টে দেবো, তাই চাদর বের করে নিয়েছি। তো চলো এইবার বদলে দিই চাদরটা। তো এখানে আমি দুটো চাদর কিন্তু পেতে রাখি, এই যে গদিটা দেখছো, যাতে না নষ্ট হয় সেই কারণে একটা কাঁথা দিয়ে তার উপরে চাদর দিই, তার উপরে আরও একটা চাদর দিই। আসলে এই খাটটা সারাদিন বেশি ব্যবহার হয়, আমরা যদি ঘরে ঢুকি তো এই খাটেই এসে বসি, ছেলে তো পড়াশোনা করে, তো ওই কারণে এই খাটটায় বেশি ব্যবহার করা হয় বলে আমি দুটো করে চাদর পেতে রাখি। তবে রাতে এই খাটে কিন্তু কেউ থাকে না, দিনের বেলায় যা ব্যবহার হয় তাতেই চাদরটা খুব নোংরা হয়ে যায়। তো চলো এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সংসার বৃন্দাবন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিও ধুনো জ্বালানো। আর লিখেছে, আমি 3 বছর জ্বালিয়েছি ধুনো, মেয়ের মানত ছিল। তো ঠিকই বলেছ দিদিভাই, যারা মানত করে তারাই কিন্তু এরকম ধুনো জ্বালায়। তো যাই হোক দিদিভাই, তুমি তোমার মেয়ে সবাই ভালো থেকো আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এখন দেখো নিচের চাদরটা আমার পাতা হয়ে গেছে, এখন উপরে আরও একটা চাদর পেতে দেব। তো এইখানে একটা বালুস থাকে, ছেলে ব্যবহার করে, ও পড়ার সময় একটা বালুস না হলে কিন্তু ও পড়তে পারে না, বসতে পারে না। তো ওই কারণে ওকে একটা বালুস দিয়ে রেখেছি। আসল কথা হচ্ছে ও একটু শোয়, আবার ওই বালুসে ঠেকনা দেয়, তো না বালুসটা দিলে ভীষণ রেগে যায়। তো ওই কারণে আমি একটা বালুস দিয়ে রেখেছি, বালুসটারও কভার পাল্টে দেবো। তো চাদর পরিয়ে আমি একদম ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিলাম, মানে ঝাঁটা দিয়ে ঝাঁটটা দিলে তো চাদরটা পুরো টান টান হয়ে যায়, আর তা না হলে গুটিয়ে থাকে। আর চাদর পাতলে একটু এদিক ওদিক যদি গুটিয়ে থাকে, ঝাঁটা দিয়ে ঝাঁট দিলেই একদম চাদরটা টান টান হয়ে যায়। তো চলো বালুসটার কভার পাল্টে দিই। তো দেখো এইভাবে সুন্দর করে যদি খাটটা গুছিয়ে নেওয়া যায় আর ঘরের প্রত্যেকটা জিনিস ধুলো ঝেড়ে সুন্দর করে পরিপাটিভাবে গুছিয়ে রাখলে ঘরটা দেখতে সুন্দর লাগে। এইবার বাকি থাকলো ঘর ঝাড় দেওয়া। তো দেখো এখন শেষ টিপসে চলে এসেছি, অর্থাৎ 6 নম্বর টিপসে আমি চলে এসেছি। তবে এই কাজগুলো আমি দুপুরের পরে শুরু করেছি, কেননা সকালের দিকে অনেক তাড়া থাকে, বরমশাই অফিসে যাওয়ার রান্না আছে, বাড়ির টুকটাক কাজ থাকে, সকালে টিফিন থাকে, ওই জন্য সকালে আমি এই কাজটা করতে পারিনি। ওই যে বিকাল থেকে শুরু করেছি 3টে 3:30-এর দিক থেকে। তো দেখো ঘর ফাইনালি আমার পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি ধুলো ঝেড়ে নিয়েছি। এইবার খাটের তলার দিকে ভালো করে আমার ধুলোটা ক্লিন করে নিতে হবে, মানে এতক্ষণ ধরে খাট ঝাড় দিলাম তো অনেক ধুলো পড়েছে জানো তো, ভালো করে খাটের তলাটা ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর বড় খাট তো একটু লম্বা করে কষ্ট হবে ঠিকই, কিন্তু প্রত্যেক দিন আমি এইভাবেই ঝাড় দিই। খাটের তলাটা যদি ভালো করে ধুলো মানে ক্লিন করে নেওয়া যায় তাহলেই কিন্তু ঘরটা অনেকটা পরিষ্কার থাকে। তো এই সময় কোনো কাজ থাকে না, একদম ফ্রি থাকি। এই সময় একটু এডিট করি ফোনে, তো আজকের করিনি, আজকের ভিডিওগুলো শ্যুট করে নিলাম। আর এই সময় কোনো ডিস্টার্ব করার লোকও থাকে না, ছেলে তো ফোন দেখে, তারপর ও খেলতে যায় 4টের সময়, আর বাবা জল এনে হাঁটতে যায়। তো এই সময় ঘরে কেউ থাকে না, আর আমার কাজ করতে সুবিধা হয়। কেন বলো তো, ঘরে কোনো লোকজন থাকলে এই সব কাজগুলো কিন্তু করা যায় না, এগুলো করতে গেলে অনেকটা সময় লাগে আর ধৈর্য লাগে। তো দেখো বন্ধুরা, আজকের আমার বেডরুমটা খুব সহজেই এবং স্মার্টভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে তোমরা দেখে বুঝতে পারছো।
তো এদিকে বেডরুম ক্লিন হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। দুপুরের কিছু বাসন আছে, সেইগুলোই মেজে নেব। তো দুপুরে মাজা হয়নি জানো তো, ওইদিকে কাজগুলো করতে চলে গিয়েছিলাম, তো এখন মেজে নেব। বাইরেটা দেখছো হালকা হালকা সন্ধে হয়ে এসেছে। আজকের আর ঘরটা মুছলাম না, কেননা সন্ধে হয়ে গেছে। বাসন মেজে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে আমাকে চলে যেতে হবে সন্ধে দিতে। ওই কারণেই ভাবলাম আজকে থাক, কালকে সকাল হলেই তো মুছে নেব। আর আজকের না অনেকটা বাসন পড়ে গেছে, সেই যে সকালবেলায় টিফিন খাওয়া হয়েছে, রান্নার বাসন, দুপুরে খাওয়া দাওয়ার বাসন, তো সব মিলিয়ে অনেকটা হয়ে গেছে। আর আমার সিনটা এতটাই ছোট, বেশি বাসন হয়ে গেলে খুব অসুবিধা হয়, ওই কারণে আমি অল্প করে করে আগে বাসনগুলো মেজে নিই। তবে কড়া হাঁড়িগুলো আমি সাইড করে নিচে রেখে দিই, দিয়ে আগে ছোটো ছোটো বাসনগুলো মেজে নিই, তারপরে কড়াই আর হাঁড়িগুলো মাজি। তো এখন দেখো বাসন মেজে সব ধুয়ে নিয়ে নিয়েছি। এইবার সিনের উপরটা চারিদিকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, কেননা ওই যে বাসন মাজলে তো ছিটিয়ে এদিক ওদিক পড়ে নোংরা, তো সঙ্গে সঙ্গে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু অতটা নোংরা পড়ে না। তো আমি প্রত্যেক দিন চেষ্টা করি এরকম যখনই বাসন মাজি সঙ্গে সঙ্গে আমি পরিষ্কার করে নিই। আর সিনটা তো মেজে নিই, কেননা এই সিনের মধ্যে আমি মাছ মাংস এগুলো তো ধুই, তো ওই কারণে সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর তোমরা তো জানো জলের দাগ খুব বাজে জিনিস, কলের উপর পড়লে একদম সাদা হয়ে যায়। ওই জন্য যখনই আমি বাসন মেজে গুছিয়ে রাখি তখনই আমি কলটা আবার কাপড় দিয়ে একটু মুছে নিই। তো ওইদিকে দেখো আমি রাতের খাবার করব বলে গুছিয়ে নিচ্ছি। তো রাতে আজকে ডালিয়া করব ভাবছি, আর চাটনি করে নেবো। বাবা কদিন ধরে বলছে চাটনি করতে, আর আমার মা কিছুটা টমেটম দিয়েছে, এঁচোড় দিয়েছে, আগের ব্লগে তোমাদের তো দেখিয়েছি। তো টমেটমগুলো নষ্ট হয়ে যাচ্ছে জানো তো, ওই কারণে ভাবলাম কিছুটা চাটনি করে নিই। আর দিনের বেলা যে করব সময় পাই না একদম, ভিডিও ছাড়া, এডিট করা, রান্না করা, তো সংসারে কাজ করতে করতে না টমেটমের চাটনিটাই ভুলে যায়। তো ওই কারণে ভাবলাম রাত্রে করে রাখি, 2-3 দিন ধরে বাবা আস্তে আস্তে খাবে। আর এখন দেখো সন্ধে দিতে দিতে আমি চলে এসেছি এইখানে রান্নাঘরে। ছেলে চাউটা গরম করছিল, ও খেলে এসে এক গ্লাস গ্লুকন-ডি খেয়েছে। তো এইবার বলছে খুব খিদে পেয়ে গেছে, তো ঘরে চাউ ছিল কালকেকার চাউ, তো সেটাই এখন ও গরমে বসিয়ে দিয়েছে, কিন্তু ও নামাতে পারছে না। তো আমি এসে আবার নামিয়ে দিলাম। তো এখন দেখো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম না ডালিয়া করেছি, আর ডালিয়ার সাথে পাঁপড় ভাজা আর চাটনি। তো ওটা খাওয়া দাওয়া করে নিয়ে বাসন মেজে নিয়েছি, এইবার গ্যাস ওভেন পরিষ্কার করছি। তো রাতে এগুলো আমি করে রাখি প্রত্যেক দিন ধরতে গেলে, ও মাঝে মাঝে দু একদিন গ্যাপ দিই, তো তখন শরীর টরীর খারাপ থাকলে আর করি না। তো মোটামুটি প্রত্যেক দিন করার আমি চেষ্টা করি। আর এই রকম রাতে রান্নাঘর পরিষ্কার করে ক্লিন করে রাখা উচিত জানো তো, পোকামাকড় যেহেতু ঘুরে বেড়ায় রাতে। তো আরও একটা কারণ আছে, সকালবেলায় উঠেই তো মানে এই কাজটা আর করতে হয় না, ওপর ওপর একটুখানি মুছে নিই গ্যাসটা, নিলেই হয়ে যায়।
আর যদি রাতে না করি তাহলে সকালবেলায় 1 ঘন্টা মতো লেগে যায় এই রান্নাঘর পরিষ্কার করতে। তো ওই কারণে সবসময় আমি চেষ্টা করি রাতে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। তো দেখো এখন আমার পরিষ্কার করা হয়ে গেছে। এইবার গ্যাসটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু মানে খোলা থাকলে আবার কালকে মুছতে হবে, তবে মুছে নিই একবার টেবিল গ্যাস হালকা করে, তো তাও আমি ঢাকা দিয়ে রেখে দিই যাতে না পোকামাকড় বসতে পারে। তো চলো এইবার বাসনের র্যাকটাও ঢেকে দেবো। আমাদের ঘরে ভীষণ টিকটিকে, আর যেই আলোটা নিভিয়ে দেবো টিকটিকে আরশোলা সবই আছে, ওরা বের হবে, তো ওই কারণেই আমি ঢেকে রাখি। তো এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ওভেন ঢেকে দিয়েছি, রান্নার বাসনপত্রও ঢেকে দিলাম।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।